আসসালামু আলাইকুম। আগামী এগারোই সেপ্টেম্বর রাত আটটা তিরিশ মিনিটে এশিয়া কাপের বাংলাদেশের প্রথম ম্যাচে হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচটি বাংলাদেশকে জিততে হবে। যদি বাংলাদেশ জিততে পারে তাহলে অনেকটা এগিয়ে থাকবে। পরবর্তী আফগানিস্তান শ্রীলঙ্কা দুই ম্যাচের যে কোনো একটি দলের সাথে জিতলেই বাংলাদেশ সুপার ফোর কনফার্ম করতে পারবে। হংকং শক্তিমত্তায় বাংলাদেশ থেকে দুর্বল হলেও বাংলাদেশকে সাবধানে তাদের বিপক্ষে খেলতে হবে বা কোনো রকম ভুল করা যাবে না। হংকংয়ের বিপক্ষে কেমন একাদশ হবে বাংলাদেশের সে বিষয়ে যদি বলি, ওপেনিংয়ে তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। ওয়ান ডাউনে যদি দেখি তাহলে ক্যাপ্টেন লিটন দাস। চার নম্বর পজিশনে আমরা জানি সাইফ হাসান দুর্দান্ত খেলেছেন নেদারল্যান্ড সিরিজে, সেই জায়গা থেকে তাওহিদ হৃদয় না খেলে সাইফ হাসানই খেলতে পারে। পাঁচ নম্বর পজিশন যদি বলি তাহলে নুরুল হাসান সোহান। ছয় নম্বরে জাকির আলী অনিক। জাকির আলী অনিক সবসময় টি টোয়েন্টি এবং অলরেডি বাংলাদেশের তিন ফরম্যাটের অটো চয়েস জাকির আলী অনিক, সে জায়গায় জাকির আলী অনিক ছয় নম্বরে থাকবে। সাত নম্বরে রিশাদ হোসেনের থাকার সম্ভাবনা বেশি। আট নম্বরে হয় মাহাদি হাসান থাকবে, না হয় নাসুম আহমেদ থাকবে। মাহাদি হাসানের থাকারই সম্ভাবনা বেশি। নয় নম্বরে যদি আমরা দেখি তাহলে নয় নম্বরে সাইফুদ্দিনকে নেওয়া যেতে পারে, কেননা না হংকং শক্তিমত্তা দুর্বল হলেও সাইফুদ্দিন কি করতে পারে আমরা জানি। একজন ব্যাটিং অলরাউন্ডার যদি থাকে তাহলে দলের অন্যতম ভরসা থাকে শেষ দিক থেকে, সে জায়গায় সাইফুদ্দিনই খেলতে পারে। দশ নম্বরে তাসকিন আহমেদ এবং এগারো নম্বরে মোস্তাফিজুর রহমান খেলতে পারে হংকংয়ের বিপক্ষে। একাদশটা যদি আমি আবার বলি সিরিয়ালে, এক নম্বরে তানজিদ হাসান তামিম, দুই নম্বরে পারভেজ হোসেন ইমন, তিন নম্বরে লিটন দাস, চার নম্বরে সাইফ হাসান, পাঁচ নম্বরে নুরুল হাসান সোহান, ছয় নম্বরে জাকের আলী অনিক, সাত নম্বরে রিশাদ হোসেন, আট নম্বরে মাহাদি হাসান, নয় নম্বরে মোহাম্মদ সাইফুদ্দিন, দশ নম্বরে তাসকিন আহমেদ এবং এগারো নম্বরে মোস্তাফিজুর রহমান। সাইফ হাসান, মাহাদি হাসান, রিশাদ হোসেন তিনজন স্পিনার এবং তিনজন পেস বোলার মোহাম্মদ সাইফুদ্দিন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান। যদি ছয়জন বোলার নিয়ে খেলে একজন বোলার বাড়তি থাকে তাহলে এটা ক্যাপ্টেনের জন্য ভালো অপশন থাকে। সে জায়গা থেকে আমার মনে হয় এই একাদশ নিয়ে হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। তবে বাকিটা দেখা যাবে কালকে। আশা করব হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচে বাংলাদেশ দারুণভাবে জয়লাভ করবে এবং অনেকটা এগিয়ে থাকবে সুপার ফোরে যাওয়ার জন্য। বাংলাদেশের জন্য শুভকামনা, লিটন দাসদের জন্য শুভকামনা।